সাজানো গোছানো সবুজের সমাহার, তার মধ্যে রং বেরঙের ফুলের মেলা। কার না ভালো লাগে বলুন এমন বাগান? সবার আমাদের প্রিয় বাগান এটা। আর শীতের বাগান মানেই হচ্ছে নানা রকম সবজি, নানা রকম ফুলের মেলা, একদম ভরপুর সবুজে মোড়ানো বাগান। আর সেই বাগানটা সবসময় যাতে সবুজ থাকে, রাখতে পারি আমরা, সেটাই কি করে রাখবো সেটাই হচ্ছে আমার আজকের ভিডিওর বিষয়বস্তু। হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বাগান থেকে প্রচুর পরিমাণে সবজি এবং ফুল তুলে নেওয়ার পরেও কিন্তু এখনও বাগানে প্রচুর সবজি আর ফুলে ভরপুর। তবে হ্যাঁ, এই ফুলও কিছু কিছু নষ্ট হয়ে যেতে থাকে আস্তে আস্তে। আবার কিছু কিছু সবজি যখন আমরা তুলে নিই তখন কিন্তু বাগানটা আবার ফাঁকা হতে থাকে। তো শীত আমাদের খুব অল্প দিনই আমরা পাই, তো গোটা শীতটাই আমরা চাইবো যে বাগানটা যাতে এরকম ভরপুরই থাকে। তো কিছু কিছু বেড যে আমাদের ফাঁকা হয়ে যায়, আমরা সবজিগুলো তুলে নিই বা ফুল গাছগুলো নষ্ট হয়ে যায়, সেই বেডগুলোকে তো ফেলে রাখলে চলবে না। সেই বেডগুলোকেও লাইট ওয়েটভাবে তৈরি করে এমন কিছু গাছ আমরা বসাতে পারি যেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং বাগানটাকে একদম সবুজে ভরপুর করে রাখবে। তো আমার আজকের ভিডিওটা সেরকমই হবে। যেমন ধরুন এই যে ফুলকপি, বাঁধাকপি কিছু কিছু কিন্তু তুলে নিচ্ছি, তার বেডগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। আর সেই যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো ঢেলে অল্প মাটি দিয়ে বেড তৈরি করে আজকে আমি কিছু গাছ বসাবো। যাই হোক, এদিকে দেখুন যে ফুলকপির গাছগুলো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, যে বড় বেডটা সেট করার পরে এই চারাগুলো আমি বসিয়েছিলাম। তো এই চারাগুলো আমি বসিয়েছিলাম নভেম্বরের 13 তারিখ, আর আজকে হচ্ছে ডিসেম্বরের 27 তারিখ। তো এই মাত্র দেড় মাসও এখনও হয়নি। তো এই কয়েকদিনের মধ্যেই দেখুন ফুলকপিগুলোতে কিন্তু ফুল এসে গেছে। তো ফুলকপিটা আসলে একটু তাড়াতাড়ি হয় তুলনামূলকভাবে। বাঁধাকপি এবং ব্রোকলি এই দুটো কিন্তু বেশ টাইম নেয়। ফুলকপি এবং ওলকপি এই দুটো কিন্তু খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো সেই কারণে ফুলকপি গাছগুলোতেও ফুল এসে গেছে, আর কিছু কিছু ওলকপিও বেশ সুন্দর তোলার মতো হয়ে গেছে। কিন্তু ব্রোকলিতে সবে ফুল আসতে শুরু করেছে। আর এই ব্রোকলির চারাগুলো আমি বসিয়েছিলাম অনেক আগে, ওই ফুলকপি গাছের আগে। মানে এগুলো হতে একটু বেশ সময় লাগে। যেমন বাঁধাকপিও বেশ অনেকটা সময় লাগে। যে বাঁধাকপির চারাগুলো আমি অনেক আগে বসিয়েছিলাম সেইগুলো কিন্তু এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি। তবে পরে যেগুলো বসিয়েছিলাম সেগুলো বাঁধতে এখন অনেক দেরি, মনে হয় শীত মানে যাব যাব করবে, ঠিক সেই সময়টা হয়তো পাবো।
আর ওলকপি আর ফুলকপি দেখুন 1.5 মাসের মধ্যেই কিন্তু রেডি। যারা জিজ্ঞেস করেন যে এখন চারা বসানো যাবে নাকি, তাদেরকে বলি এখন চারা বসানোর সময় পেরিয়ে গেছে, তবুও আপনারা যদি চান ওলকপির চারাটা বসাতে পারেন এবং ফুলকপিটাও বসাতে পারেন, শীত থাকতে থাকতে হয়তো পেতেও পারেন। তবে ব্রোকলি আর বাঁধাকপির চারা যদি আপনারা বসাতে চান, ব্রোকলিটা আমার মনে হয় না বসানোই ভালো। আর বাঁধাকপি বসালে গরমে খাওয়ার আশায় যদি বসাতে চান তাহলে বসাতে পারেন, কারণ বাঁধাকপিটাও বেশ অনেক দিনই সময় লাগে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ফুলকপি বা ব্রোকলি, বাঁধাকপি এগুলো আমি কত ইঞ্চি টবে বা গ্রো ব্যাগে বসিয়েছি। ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি এগুলো কিন্তু 9 ইঞ্চিতে খুব ভালো হয়। ফুলকপি আমি 8 ইঞ্চিতেও করি, সেটাও খুব ভালো হয়, এবং বাঁধাকপিও কিন্তু 8 ইঞ্চিতে খুব ভালো হয়। আর ব্রোকলির গাছ যেহেতু একটু বড় বড় হয় সেজন্য ব্রোকলিটা 8 ইঞ্চি 9 ইঞ্চিতে করা যেতেই পারে, কিন্তু 9 ইঞ্চিতে ভালো হয়, আমি যেটা করে দেখেছি। খুব বড় বড় জায়গারও দরকার নেই, আবার একদম ছোট জায়গায় করলে গাছ তো ভালোই হয়, কিন্তু ওই ফুলকপি বা ব্রোকলি যেটা হবে সাইজে একটু ছোট হয়, এটাই, তাছাড়া কিছু নয়। আর এদিকে দেখুন আমি বরবটির চারা বসিয়েছিলাম, বরবটির গাছগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে। আর এই বরবটির বীজটা আমি এনেছিলাম পলির কাছ থেকে, এনেই বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে নতুন করে আবার একটু উচ্ছে গাছ বসিয়ে দিয়েছি, বাগান থেকে তোলা উচ্ছে গাছগুলো। আর এই যে বাঁধাকপিটা দেখতে পাচ্ছেন, এই বাঁধাকপিটা কিন্তু পেতে পেতে আমার অনেক লেট হবে এখনও। আর এটাও তো বসিয়ে দিয়েছি সেই ফুলকপি গাছগুলো বসানোর পরেই। দেখুন ফুলকপিতে আমার ফুল আসতে শুরু করেছে, হয়তো বা আমি এক সপ্তাহের মধ্যে ফুলকপি পেয়েও যাব। কিন্তু বাঁধাকপির কিন্তু বাড়তে বেশ অনেকটা সময় লাগে, তো বাঁধাকপিটা পেতে আমার এখনও অনেক দেরি। সেই জন্যই বলছি যদি বাঁধাকপি এখন বসান তাহলে কিন্তু সেটা গরমের আগে আপনারা পাবেন না। তো আজকে আমি বেশ কিছু মানে কাজ করার পরে কিছুটা হারভেস্টও করব, কারণ বাগানে বেশ কিছু সবজি রেডি হয়েছে। যদিও আমি খুব বেশি হারভেস্ট করব না আজকে, যতটা না করলেই নয় ততটা তুলে নেব। এদিকে দেখুন টমেটোর গাছ, একদম গাছ ঝাঁপিয়ে টমেটো হয়েছে, আর সাইজটা বেশ বড় বড় হয়েছে। 20 লিটারের জলের ড্রামে আমি গাছগুলো বসিয়েছিলাম, কিচেন ওয়েস্ট বা গার্ডেন ওয়েস্ট কিছুটা দিয়ে অল্প মাটি দিয়ে আমি গাছগুলো বসিয়েছিলাম। তো সেই মাটি বসে গিয়ে একদম ড্রামের হাফেরও কম হয়ে গেছে, কিন্তু তার জন্য টমেটোর সাইজ কিন্তু খারাপ হয়নি। টমেটোর সাইজটা কিন্তু বেশ বড় বড় হয়েছে, দেখে তো বুঝতেই পারছেন। আর এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যে বেডগুলো ফাঁকা হচ্ছে সেখানে কিন্তু আপনারা এখন ইজিলিভাবে টমেটোর চারা বসাতে পারেন, কারণ টমেটো গাছ খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো তাতে বাগানটা খুব তাড়াতাড়ি সবুজ হয়ে যাবে। যাই হোক, আপনাদেরকে বেশ কিছু গাছ দেখালাম। এবারে চলুন আজকে যে কাজটা করব সেটা শুরু করে দিই।
তো দেখুন এখানে এই যে অনেক কিছু আমি রেডি করে নিয়েছি। এই যে মাটিটা রোদে শুকাতে দেওয়া আছে, এটা কিন্তু আমি আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, একটা লাইট ওয়েট বেড তৈরি করেছি। আর ওই বেডের মাটিটাই আমি ঢেলে অতটা বাঁচিয়ে রেখেছিলাম, বাকিটা দিয়ে এই যে এই বেডটা আমি তৈরি করেছিলাম। তো সেই মাটি দিয়েই আজকে আবার কিছু বেড আমি রেডি করব। এখন কিন্তু আমাদের হাতে প্রচুর গার্ডেন ওয়েস্ট হবে, সঙ্গে কিচেন ওয়েস্ট তো আছেই। গার্ডেন ওয়েস্ট হবে যেমন এই দেখুন, এই যে বাঁধাকপির গাছগুলো আমি তুলে ফেলেছি, এর যে পাতা, এর গোড়া, এইগুলো কিন্তু দিয়ে আবার বেড তৈরি করে ফেলবো। আর এই বেডগুলোতে এই যে আমি আলু নিয়ে এসেছি, এই চাইলে এই আলু বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি সবুজ হয়ে যাবে। তবে আমি সবকটাতে আলু বসাবো না, আমার কিছু চারা রয়েছে, সেগুলো আমি বসাবো। তো আজকে আমি আগের দিন যে মাটিটা বাঁচিয়ে রেখেছিলাম সেই মাটিটা দিয়ে কাজ করব। আর এই যে বেডের মাটিগুলো আমি ঢেলে দিচ্ছি, এই মাটিগুলো কিন্তু আজকে আমি কোনো কাজে লাগাবো না, এই মাটিগুলো আমি আবার রোদে শুকাতে দেব। তো দেখুন এই যে বাঁধাকপি উঠে গেছে, আর শেকড়গুলোকে একটু ছাড়িয়ে মাটিটাকে একটু রোদে দিয়ে দেব। আর ওই যে বেডের তলায় ডিমের খোসা টোসা দিয়ে দিয়েছিলাম, দেখুন কি সুন্দরভাবে বেডটা ছিল। তো এই ডিমের খোসাগুলো এই মাটির সঙ্গে মিশিয়ে রেখে দেবো এখন। আর এই মাটিটাকে রোদ দিয়ে দেবো, আর ওই মাটিটাকে একটু, যে মাটিটাকে আমি রোদ খাইয়ে নিলাম সেই মাটিটাকে একটু রেডি করে নেব আরও কিছু ওর সঙ্গে দিয়ে। আর এই মুহূর্তে আমার কাছে গোবর সারটা একদমই নেই, গোবর সার থাকলে খুব ভালো হতো। তো গোবর সার যখন নেই কি করা যাবে, যেটা আছে সেটা দিয়েই কিন্তু আমি বেডটাকে তৈরি করে ফেলবো। আর এদিকে এই যে মাটিগুলোকে একবার করে গাছ উঠে যাওয়ার পরে এই মাটিগুলোকে যদি একটু রোদ খাইয়ে নেওয়া যায়, তারপরে যদি আবার বেড তৈরি করা যায়, তাহলে কিন্তু সেই মাটিতে গাছ খুব ভালো হয়, জীবাণুগুলোও মারা যায় কিছুটা। আর মাটি যত রোদ খাওয়ানো যায়, মাটিটা শুকনো হলে মাটির ভেতরে একটু ফাঁকা ফাঁকা থাকে বেড তৈরি করলে, তাতে করে হাওয়া চলাচল ভালো হয়। আর মাটিতে যত হাওয়া চলাচল ভালো হবে, মাটিটা যত আলগা আলগা থাকবে, যে কোনো গাছের গ্রোথ সেই মাটিতে তো ভালো হবেই। তো দেখুন এদিকে আমি এক বালতি ভর্তি করে এই যে গার্ডেন ওয়েস্ট জমা করেছিলাম, প্রত্যেক দিন যে এসে গার্ডেন পরিষ্কার করি সেগুলোকে বালতিতে জমা করে রাখি। জমা করতে করতে বেশ অনেকটাই হয়ে গেছে। তো এগুলো আপনারা চাইলে মাটি তৈরির জন্য বস্তাতে নিচের দিকে মাটি দিয়ে ওপরে এগুলো দিয়ে তারপরে আবার মাটি চাপা দিয়ে প্রত্যেক দিন একটু একটু করে জল দিয়ে আপনারা মাটি তৈরি করতে পারেন। তবে আমি সেটা না করে আমি এইভাবে নিচের দিকে দিয়ে গাছ বসিয়ে দিই। তার কারণ হচ্ছে যে গাছটা বসাবো সেই গাছটাতে তো খাবার দেব, জল দেব, তো এতে করে এটা মাটি মানে পচে গিয়ে মাটি তৈরি হয়ে যাবে। আর এটা খুব সুন্দর মাটি তৈরি হবে। অন্যদিকে আমার গাছ যে কোনো আমি সবজি পেয়ে যাব। তো সেই কারণে আমি এইভাবে করি, ফেলে না রেখে কিছু গাছ অন্তত বসিয়ে দিই।
তো দেখুন এখানে আমি পুরো গার্ডেন ওয়েস্টটা কিন্তু আমার লাগলো না, দুটো 9 ইঞ্চির গ্রো ব্যাগে হাফেরও বেশি আমি ভর্তি করে নিয়েছি। আর যে মাটিটা ছিল শুকনো মাটি, সেই মাটিতে একটু কোকোপিট দিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল এক মুঠো করে দিয়ে দিলাম। যেহেতু মাটির পরিমাণ খুব বেশি নয়, সেই কারণে আমি এখানে এক মুঠো করেই দিলাম। আপনাদের কাছে যদি গোবর সার থাকে তাহলে অবশ্যই এর মধ্যে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু মাটিটা আরও সুন্দর তৈরি হবে। আর যদি কিছুই না থাকে, শুধু গোবর সার আর মাটি মিশিয়ে গাছ করা যায়, তাহলেও কিন্তু গাছ খুব ভালো হয়। কিন্তু গোবর সারটা খুবই ভালো গাছের জন্য। তো এই মুহূর্তে আমার কাছে নেই বলে আমি হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে মাটিটা তৈরি করে নিলাম। আর আমার বালতিতে যে তৈরি করা মাটি খানিকটা ছিল সেটাও ঢেলে আমি এর সঙ্গে মিশিয়ে নিলাম। তো এবারে এই মাটির থেকে দেখুন কিছুটা করে মাটি আমি বেডে দিয়ে দেব, আর বাকিটা তো আমার ভরাট করা রইল গার্ডেন ওয়েস্টে। তো এতে মাটি খুব কম লাগলো আর বেডগুলোও তৈরি হয়ে গেল। তো যেহেতু আমি এখানে বসাবো হচ্ছে ক্যাপসিকামের চারা, সেই কারণে আমি গার্ডেন ওয়েস্টটা তবুও একটু কম দিয়েছি। যদি এখানে আমি কোনো শাকের বীজ বসাতাম, যেমন পালং শাক, ছোলার শাক বা মেথি শাক, তাহলে কিন্তু আমি গার্ডেন ওয়েস্ট আরও বেশি করে দিয়ে দিতাম, মাটির পরিমাণ আরও কম দিতাম। তো যেহেতু আমি ক্যাপসিকামের চারা বসাবো তাই জন্য গার্ডেন ওয়েস্ট আমি হাফ দিয়েছি আর কিছুটা করে মাটি দিয়ে দিলাম। তো দেখুন এখানে ক্যাপসিকামের আমার 4টে চারা রয়েছে। যেহেতু এখন বেড একটু কম আছে সেই জন্য এক একটা বেডে আমি দুটো করে চারা বসিয়ে দেব। একটা করে দিলে 9 ইঞ্চির গ্রো ব্যাগে খুব ভালো গ্রোথ হয়, কিন্তু আমাদের যেহেতু ছোট্ট ছাদে ছোট্ট জায়গায় আমরা বাগান করি, তো আমরা সবসময় একটু বেশি ঘন করে গাছ বসানোর চেষ্টা করি জায়গার অভাবে। কিন্তু কারো যদি জায়গার অভাব না থাকে সে কিন্তু কখনোই এরকম করবেন না। এখানে একটা চারা বসালেই ভালো হতো। তো যাই হোক, আমি দুটো চারা বসিয়ে দিলাম, দেখা যাক কেমন হয়। আর মাটির পরিমাণ তো দেখতেই পেলেন, আমার কাছে এটা বেশি কিন্তু আসলে বেশি নয়। আর এই যে বেডটা আমি আগের দিন প্রচুর পরিমাণে গার্ডেন ওয়েস্ট দিয়ে অল্প মাটি দিয়ে আমি তৈরি করে রেখে দিয়েছি, এই বেডটার উপরে আমি বসাবো হচ্ছে এই আলুগুলো। তো এই যে তিনটে বেড, এই তিনটে বেড খুব কম মাটি দিয়ে আমি যে তৈরি করলাম, এই বেডগুলো তিনটেতেই যদি আমি আলু বসিয়ে দিই তাহলে খুব তাড়াতাড়ি একদম সবুজ সুন্দর আলুর শাক হয়ে যাবে। আপনারা তো দেখতেই পান আলুর শাক কত সুন্দর হয়। আর যদি সবকটাতে আলু নাও বসাতে চান, কোনোটায় টমেটো, কোনোটায় বা পালং শাক খুব তাড়াতাড়ি হয়, তারপরে মূলোর শাক খেতে চান, মূলোর শাকটা ভীষণ তাড়াতাড়ি গজায়, তো খুব অল্প দিনের মধ্যেই বেড একদম সবুজ হয়ে যাবে। তো এই ধরনের গাছগুলো বসালে তাহলে কিন্তু বাগান আর ফাঁকা ফাঁকা লাগবে না, সমস্ত বেডে দেখবেন একদম সবুজ গাছে ভর্তি হয়ে গেছে। তো দেখুন এখানে আমি একটা ইটের উপরে দুটো ইট বসিয়ে আমি বড় একটা কাঠ লম্বা করে দিয়ে রেখেছি, তার উপরে বেডগুলোকে বসিয়ে দিলাম।
এদিকে যে কটা বেড আমার দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু একদম লাইট ওয়েট করে তৈরি করা আছে। আর এখানে রেখে দিলাম তার কারণে এই উপরেই রয়েছে আমার শিম গাছ। তো একটু গাছ বসানোর সঙ্গে সঙ্গে কয়েকদিন একটু ছায়াতে রাখলেই ভালো হয়। এখানে খুব হালকা হালকা রোদ পায়, তার জন্য আমি এই জায়গাটায় বসালাম। যখন গাছ একটু লেগে যাবে, বড় হয়ে যাবে, তখন গাছগুলোকে একটু বেশি রোদের দিকে দিলে ভালো হয়। তো যাই হোক, ওদিকে তো আমার লাইট ওয়েট বেডও তৈরি হয়ে গেল, চারা বসানোও হয়ে গেল। আর এদিকে আমার কয়েকটা বেড তৈরি করা রয়েছে, যেগুলোতে আমি ভেবেছিলাম ফুল গাছ কিনে বসাবো, কিন্তু সে কিনে আর বসানো হয়নি। বাগানের দেখছি বিভিন্ন জায়গায় পিটুনিয়ার চারা হয়েছে, তো সেই চারাগুলোই আমি একটা দুটো করে ওই বেডগুলোর মধ্যে বসিয়ে দিচ্ছি। তাতে করে যখন ছড়িয়ে একদম পিটুনিয়ার ফুল হবে তখন কিন্তু দেখতে দারুণ লাগবে, কিনতেও হলো না, বেডগুলোও ভরে যাবে। আর এখানে আমি শুরু করে দিয়েছি হারভেস্টিং। আপনাদেরকে আগেই বলেছিলাম কিছু আজকে হারভেস্ট করতেই হবে, কারণ কিছু না তুললেই নয়, এরকম সবজি রয়েছে। আর বাগান থেকে সবজি যত তোলা যায় ততই হয়। যে বেডগুলো ফাঁকা হয়ে যাচ্ছে সেখানে আমি সবজি আবার করতে পারবো। তো শুধু শুধু তো আর বেডগুলোকে আটকে রেখে সবজিগুলো বয়স্ক করার কোনো দরকার নেই। তো যাই হোক, ফুলকপিগুলো কিন্তু একটু ফুটে গেছে। আরও দু চার দিন, দু চার দিন নয়, আরও দুদিন আগে তুললেই ভালো হতো, কিন্তু এই তুলি আর সেই তুলি করতে করতে লেট হয়ে গেল একটু আর কি। এদিকে দেখুন এই ফুলকপিটা কত বড়, কত সুন্দর হয়েছে। আর এর গোড়াতে আমি আর একটা ফুলকপির গাছ বসিয়ে রেখেছিলাম, ওটা এবার ছোট্ট ছিল, এবার বাড়তে পারবে। আর ওই বড় ফুলকপিটা কিন্তু আমি তুললাম 8 ইঞ্চির একটা টবের থেকে। তো দেখলেন তো 8 ইঞ্চির টবেও কত সুন্দর ফুলকপি হয়। এবার তুলে নেব কিছুটা শিম। শিম তো আমি এবার প্রচুর পেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন তিনটে শিম, এই তিনটে কিন্তু বীজ রেখে দিয়েছি, একটু বড় হয়ে গেছে যেহেতু। আর এই দেখুন কয়েকদিন আগেই কিন্তু আমি এখানে আলু লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন কত সুন্দর আলুর শাক হয়েছে। এই যে আলুর শাকটা আমি তুলে নিলাম, কয়েকদিনের মধ্যেই নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে আবার ওখানে আলুর শাকে পূর্ণ হয়ে যাবে। তো ওখান থেকে আমি কিছুটা মিষ্টি আলুর শাক আর গোল আলুর শাক দুটোই কিন্তু তুলে নিয়েছি। আর এখান থেকে যে কত ধনেপাতা এ পর্যন্ত আমি খেলাম, আমি নিজে খেলাম, ননদের বাড়িতে পাঠালাম, এখানে আমার যে সবজি কাটে মাসি, মাসিকে একদিন দিয়েছি এই ছোট্ট একটা বেড থেকেই। তো ওটার থেকে খাওয়া চলতে চলতে দেখুন এখানে আমার একটা ঝুড়িতে কিন্তু আবার ধনেপাতা রেডি হয়ে গেছে। তো ছোট্ট ছোট্ট জায়গায় করে রাখলে একের পর এক এরকম পাওয়া যায়। আর এখানে দেখুন কতগুলো আমি সবজি তুলেও নিয়েছি, নয় নয় করে কিন্তু কম নয়। ভেবেছিলাম একটুখানি হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এক ঝুড়ি সবজি আজকেও হয়ে গেল। আর এটাই হচ্ছে বাগান করার সব থেকে বড় মজা, এই যে বাগান করার পরে ঝুড়ি ভর্তি করে হাতে করে নিয়ে যাওয়া। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।